হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা আপনার ফোন থেকে অতিরিক্ত জিমেলগুলো ডিলিট করতে পারতেছেন না, শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য। সো বন্ধুরা, আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার ফোনে থাকা জিমেল, যেসব জিমেল আপনার কাজের না, অকেজো শুধু আপনার ফোনে অ্যাড হয়ে রয়েছে, সেই জিমেলগুলোকে আপনারা কিভাবে জাস্ট আপনার ফোন থেকে ডিলিট করবেন সেটা কিন্তু আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, সবাই কিন্তু ভিডিওটি কন্টিনিউ করুন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। সো বন্ধুরা, চলুন শুরু করি। সো বন্ধুরা, আমাদের অতিরিক্ত জিমেলগুলো ডিলিট করার জন্য আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ফোনের যে জিমেল অ্যাপসটা রয়েছে, এই জিমেল অ্যাপসটাকে আপনারা সর্বপ্রথম খুঁজে বের করবেন, তারপর এই জিমেল অ্যাপসটা ওপেন করবেন। সো বন্ধুরা, তারপর এখান থেকে জাস্ট আপনার যে জিমেল অ্যাপসের হোম পেজ সেটা কিন্তু আপনার শো হয়ে যাবে। জাস্ট এখান থেকে সবার উপরে দেখতে পারবেন একটি চিহ্ন রয়েছে, জাস্ট এটার উপর একটা ট্যাপ করবেন। তারপর কিন্তু আপনার সামনে আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করবে। সো বন্ধুরা, আপনারা কি করবেন, এখান থেকে সবার নিচে দেখতে পারবেন manage account on this device, just এই ম্যানেজ অ্যাকাউন্ট অন this ডিভাইসের ভিতরে একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, তারপরে কিন্তু নিচে একটু স্ক্রল অন করে দেখতে পারবেন এখানে আপনার ফোনে যত জিমেল রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। সো বন্ধুরা, আপনার যে জিমেলটা এখান থেকে ডিলিট করতে হবে শুধুমাত্র সেই জিমেলটা সিলেক্ট করে এখান থেকে কিন্তু ডিলিট করতে পারবেন। সো বন্ধুরা, ডিলিট করবেন কিভাবে সেটা কিন্তু আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। সো বন্ধুরা, সাপোজ ধরেন আমার এই জিমেলটা কিন্তু লাগবে না, জাস্ট আমি যে জিমেলটা আপনাদের লাগবে না সেই জিমেলটার উপর একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, এখানে আমি জিমেলের উপর ক্লিক করার পর কিন্তু আমার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। জাস্ট এখানে আপনাকে কি করতে হবে, এখানে শুধু এই রিমুভ অ্যাকাউন্ট দেখতে পারবেন, এই রিমুভ অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করলে কিন্তু আপনার জিমেলটি রয়েছে সেটা কিন্তু আপনার ফোন থেকে অটোমেটিক রিমুভ হয়ে যাবে। আপনার যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু আপনি ডিরেক্টলি ডিলিট করতে পারবেন না, এটা কিন্তু আপনাকে রিমুভ করতে হবে। সো বন্ধুরা, আমার এই জিমেলটাকে রিমুভ করার জন্য জাস্ট আমি নিচে দেখতে পারবো রিমুভ অ্যাকাউন্ট নামে একটা অপশন থাকবে, এখানে যদি আমি ক্লিক করি তারপর দেখতে পারবেন আমার যে জিমেলটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে, মানে আমার ফোনে এই জিমেল আর থাকবে না। তো জাস্ট এখানে আমি ক্লিক করব, তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন রিমুভ অ্যাকাউন্ট, আবার পারমিশন চাবে, জাস্ট এখানে রিমুভ অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, তারপর কিন্তু আপনারা দেখতে পারবেন আমার ফোনে কিন্তু সেই জিমেল কিন্তু এখানে আর করতেছে না, সেই জিমেলটা কিন্তু আমার ফোন থেকে জাস্ট রিমুভ হয়ে গেছে। সো বন্ধুরা, এটাকে যদি আমি আবার আনতে চাই তাহলে কি করতে হবে, নাম্বার পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইন করে আবার এটাকে আনতে হবে। সো বন্ধুরা, আমার যেহেতু এই জিমেলটা লাগবে না সে কারণে আমি এটাকে জাস্ট রিমুভ করে দিলাম। সো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনাদের যেগুলো জাস্ট জিমেল অতিরিক্ত রয়েছে আপনাদের কাজের না, সেগুলোকে কিন্তু চাইলে আপনারা এখান থেকে রিমুভ করতে পারবেন। বা কারো ফোনে আপনারা জিমেল লগ ইন করলেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই ফোন থেকে সেই জিমেলটাকে আবার রিমুভ করে দিতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য।